এই একটা পর্দা, অনেকে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বলে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না। আপনি মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন, ব্যাক সাইডে আনবেন, দেখবেন যে লাইটটা কিন্তু আসতেছে, দেখা যাচ্ছে?
আচ্ছা, মানে কিছুটা আসতেছে
হ্যাঁ, কিছুটা লাইট আসে। আর যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আমরা বলবো, এই যে ফ্ল্যাশ আমার জ্বালানো, এ দেখেন কোনো আলো নেই। রাইট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করতে পারবেন। আমাদের বেশিরভাগই পর্দা টুইন ব্যবহার করার জন্য। এর মধ্যে একটা সে পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু খুবই ওয়েটফুল একটা পর্দা, ঠিক আছে? চার থেকে পাঁচ কেজি ওজন হবে। যারা শার্টিন নিতে পছন্দ করেন, শার্টিন ফেব্রিক্স, এগুলোতে ঝাড়া দিলে পানি ময়লা সব পড়ে যায়। এটা রাজকীয় ডিজাইন পর্দা, এগুলো কিন্তু ভাইয়া জরিতে কাজ করা, সুতায় কাজ করা। আপনি ডলবেন ঘষবেন এগুলো উঠবে না। এগুলো লাইফ টাইম গ্যারান্টি, বিশ বছর অনায়াসে গ্যারান্টি। জাম কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে আছে, পেস্ট কালার আছে। ভাই যাদের একটু বাজেট ফ্রেন্ডলি দরকার, একটু মিনিমাম বাজেটের ভিতরে চাচ্ছেন, অনলি সাতশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের, ঠিক আছে? এটা একটা কালার আমি একটু করে দেখাচ্ছি। কিছু আছে গ্লেজি, গ্লেজি ভিতরে কিছু আছে আবার পাতলা, কিছু আছে ভারী, কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
কমের মধ্যে চাইনিজ পর্দা।
চাইনিজ পর্দার ভিতরে এটা আছে অনলি ছয় কেজি নয়শো টাকা পড়বে। এ একটা আছে, এ একটা আছে, হিউজ কালেকশন ভাই আমাদের, হিউজ কালেকশন। চারশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ করে অ্যাভেলেবেল। এটা ঘাসফুল ডিজাইন, এটা খুবই আপডেট কালেকশন আমাদের এবং খুবই ভারী পর্দা। এটা সম্পূর্ণ আপডেট কালেকশন, এই সপ্তাহে লঞ্চ করছে। এটা কিন্তু ভাই আগে একটা যে ডিজাইন ছিল ওইখানে কিন্তু এই কাজটা ছিল না। বা যারা একটু গর্জিয়াস পর্দা পছন্দ করে, স্টেপ বাই স্টেপ যাদের পর্দা দরকার, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, এটা যত বড় নেবেন এটা পুরো স্টেপে আপনার এই মুকুটের ডিজাইনে কাজ করা থাকবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা আবারও চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে নাকি আপনারা পাইকারি দামে পর্দা দিতেছেন?
ভাই একবারে পাইকারিতে দিয়ে দিব পর্দা, এবার উইন্টারের জন্য একবারে ধামাকা অফার।
আচ্ছা, কি কি নতুন পর্দা চলে আসছে আপনাদের?
আমাদের হিউজ কালেকশন, এখানে এইটি পার্সেন্টই নতুন পর্দা আমাদের।
ওকে, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মৌচাক আনারকলি সুপার মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার নয় বাই এগারো, বিসমিল্লাহ পর্দা গ্যালারি।
আচ্ছা
তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের কল করবেন, আমরা আগায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ব্যাস, শুরুতে আজকে আমি একটা আপনাকে পর্দা দেখাচ্ছি তেজপাতা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা পর্দা। পাতাগুলো কিন্তু গ্লেজ করা আছে, ঠিক আছে? প্রতিটা পর্দা পাশে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, লম্বায় কাস্টমাইজ করে দেওয়া যাবে। দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, ছয় কুচি।
উনিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি,
এরপরে একটা আছে ভারী, খুবই ওয়েটফুল পর্দা ভাই। একটা পর্দা প্রায় চার থেকে পাঁচ কেজি ওজন। রুমে যারা অন্ধকার পছন্দ করে, ব্ল্যাক আউট টাইপের পর্দা চাচ্ছে প্রিন্টের মধ্যে, তাদের জন্য এই ধরনের পর্দা। প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপর ভাই একটা পিঙ্ক কালার মধ্যে আছে, বিশেষ করে এগুলো ঘরের মেয়েরা বেশি পছন্দ করে, পিঙ্ক কালার অনেক এর পছন্দের শীর্ষে আর কি এই পর্দাগুলা। এগুলোর পিছনে কিন্তু ব্যাক সাইড সম্পূর্ণ ফুয়েল করা আছে, ঠিক আছে?
আমাদের এখানে ছয় কুচি প্রাইস বলতেছি আমরা, চাইলে এর থেকে বাড়ায় নিলে দামটা বাড়বে, এর থেকে কুচি কম নিলে প্রাইসের দাম কমবে আর কি, দাম বাড়বে, দাম কমবে।
আচ্ছা, মানে কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে।
এটা অনলি আঠারোশো পঞ্চাশ।
আর কুচি কাস্টমাইজ করে নিতে পারবে, দশ কুচি আট কুচি যার যত।
যার যা প্রয়োজন আমরা ওইভাবে আমাদের সাথে বললে আমরা স্পেস অনুযায়ী মেজারমেন্ট করে বলে দিব।
ওকে,
এরপর হচ্ছে দেখাবো সম্পূর্ণ বেলভেটের ভিতরে একটা পর্দা, প্রতিটা ভাজে একটা করে মুকুট থাকবে। এটা ছয় ফুলে আছে, এটার দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব ওয়েটফুল পর্দা, এটা টুইন ব্যাক সাইডেও আপনি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, আর উইন্টারের জন্য তো অনেক নতুন পর্দা আসছে। হ্যাঁ,
জি জি ভাই, এই যে আমি এই কালেকশন যা দেখাচ্ছি এখানে সবই আমাদের নতুন কালেকশন।
ওকে,
এটা আছে করোনা ডিজাইন ভাইয়া, এটা হচ্ছে আপনার প্রাইস একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। কারণ উইন্টারে কিন্তু অনেকেই একটু বাড়ি পর্দা, একটু মোটা পর্দা।
ভারী পর্দা চায়, জি জি জি, এই জন্য আমাদের ভারী মোটা কালেকশন এবার আমরা বেশি দেখাচ্ছি। এই একটা আছে পর্দা, এটা ছয় ফুলে প্রতিটা কুচিতে একটা করে ফুল আছে, এটা প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু twin, right side back side দুই পাশে ইউজ করা যাবে, ঠিক আছে।
ওকে,
যারা ড্রয়িং এর স্পেসে অনেক মোটা কাপড় দিতে চান তাদের জন্য এইসব পর্দা। এরপর একটা পর্দা দেখাচ্ছি সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, এই যে প্রতিটা ভাজে একটা মুকুট আছে, এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
এরপরে একটা আছে, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এই একটা আছে ভাইয়া ছয়, আমি সব কিছু ছয় কুচি প্রাইস বলতেছি, ঠিক আছে। এটা আছে আপনার বেলভেটের ভিতরে, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
সম্পূর্ণ নতুন একটা, যারা লাইট ওয়েটের ভিতরে ঘরে পর্দা পছন্দ করেন লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য এই পর্দাটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আছে ষোলোশো পঞ্চাশ। এটা লেদার জ্যাকেটসের ভিতরে ভাইয়া, এটা হলো অরিজিনাল লেদার জ্যাকেটস, আপনি হাত দিলে হাতের সাথে কিন্তু লাগবে জিনিসটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু দুটো কোয়ালিটি, একটা প্রিন্টের মতো দেখতে, এটা তো প্রিন্টের মতো দেখতে না, হাতে লাগলেই বুঝবেন যে লেদার ভেলভেট, ঠিক আছে, ফিল আসবে হাতে।
ওকে, মানে লেদারের একটা ফিল আসবে,
এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ। এরপর হচ্ছে আমি আপনাকে এই পাশে আর কিছু দেখাই, এক কালার আমি পরে দেখাচ্ছি, অনেক ভ্যারাইটি আছে এক কালারের মধ্যে, এটা আমি পরে দেখাচ্ছি। এর মধ্যে একটা আছে যারা একবার লাইট ওয়েট পর্দা পছন্দ করেন পেস্ট কালারের মধ্যে, তাদের জন্য। এগুলো কিন্তু ভাইয়া জড়িতে কাজ করা, সুতায় কাজ করা, আপনি ডলবেন ঘষবেন এগুলো উঠবে না, লাইফ টাইম গ্যারান্টি, বিশ বছর অনায়াসে গ্যারান্টি, এক সুতায় কাজ করা।
মানে একই সুতায় করা।
এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা। যারা শার্টিনের মধ্যে পছন্দ করেন, শার্টিন ফেব্রিক্স, এগুলোতে ঝাড়া দিলে পানি ময়লা সব পড়ে যায়। এটা রাজকীয় ডিজাইন পর্দা, এটা প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ। এটা সি গ্রিন কালার, এটা তো উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা টু ইন ওয়ান হবে,
হ্যাঁ, এটা two in one, right side back side দুই পাশে ইউজ করা যাবে। এ একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ নতুন আপডেট ডিজাইন আমাদের, ছয় কুচি প্রাইস পাবে অনলি আঠারোশো টাকা।
আঠাশশো টাকা,
সেম ডিজাইনের পর্দা আরেকটা আছে, এই জায়গাটা পেস্ট কালারের মধ্যে আঠারোশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থ্রি স্টেপে কাজ করা আছে ভাই, পর্দার কিন্তু একটা আউটলুকটা হেভি সুন্দর, খুবই রাজকীয় এবং ওয়েল নোন একটা পর্দা। এই পর্দা অনলি একুশশো পঞ্চাশ টাকা। জি ভাই, পার্পেল কালারের মধ্যে যারা পার্পেল কালারের খুঁজেন, পার্পেল কালার শার্টিন ফেব্রিক্স কিন্তু খুব রেয়ার, শার্টিনের মধ্যে পার্পেল কালারের, এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একুশশো পঞ্চাশ, দুই হাজার টাকা।
এটা আছে আপনার বাইশশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
রাইট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করতে পারবেন। আমাদের বেশিরভাগই পর্দা টুইন ব্যবহার করার জন্য। এর একটা ভাই একটা সম্পূর্ণ মুকুট ডিজাইনের রাজকীয় একটা পর্দা, মেরুনের ভিতরে গোল্ডেন কাজ করা, সম্পূর্ণ ছয় কুচিতে পাশে থাকবে সাত ফিট, ফুলে ফুলে লম্বা সাত ফিট আট ফিট যা লাগে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা কমাইতে পারবে, আমরা আট ফিট নয় ফিট পর্যন্ত দিতে পারবো, যার যা দরকার আমরা ওই পর্যন্ত দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সতেরোশো টাকা, মানে লম্বা বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে সম্পূর্ণ আপডেট কালেকশন আমাদের। এটার প্রাইস অনলি উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকা,
বা যারা একটু গর্জিয়াস পর্দা পছন্দ করে, স্টেপ বাই স্টেপ যাদের পর্দা দরকার, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, এটা যত বড় নেবেন এটা পুরো স্টেপে আপনার এই মুকুটের ডিজাইনে কাজ করা থাকবে। ছয় ফুলের প্রাইস অনলি উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
এ একটা আছে আপনার চব্বিশশো টাকা। এরপরে এখানে আরও কিছু দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের, ঠিক আছে। এটা একটা কালার আমি একটু পরে দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা। এই একটা পর্দা আছে, এটা প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটা আছে সতেরোশো, এটার সেম ডিজাইনের সেম কালার হচ্ছে এটা। এরপর ভাই আমি আর কিছু দেখাচ্ছি আপনাকে। এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এই পিরামিড ডিজাইনের পর্দাটা ভাইয়া খুবই পপুলার একটা পর্দা। অনেকে মনে করে যে এটা মনে হয় জরিতে কাজ করা, জরি উঠে যাবে। ওই যে একটু আগে আমি যেটা দেখাইলাম সেম জিনিস, এটা শত যত ঘষেন এটা পড়বে না, এটা জরি সুতায় কাজ করা পুরোটা।
আচ্ছা,
এটা অনলি ষোলোশো টাকা। এরপর হচ্ছে শাড়ির মধ্যে সুরমা কালার, খুবই রেয়ার একটা কালার, অ্যাভেলেবেল থাকে না, আমরা এই দিচ্ছি। এটার প্রাইস অনলি ছয় কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
জি ভাইয়া। এর মধ্যে একটা সে পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু খুবই ওয়েটফুল একটা পর্দা, ঠিক আছে, চার থেকে পাঁচ কেজি ওজন হবে। আর এটা প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে বাইশশো। এ একটা আছে ওই যে জরি সুতার ভিতরে কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
আর এটা ভাই পেস্ট কালার মধ্যে ঢাকার কিং, এটা কিন্তু খুবই পপুলার একটা পর্দা, রাজকীয় ডিজাইনের। এইভাবে যতই আমরা জানি না কিন্তু আমাদের আয়রন করা থাকে, গ্যাস আয়রন, আপনার ওয়াশের পরে আয়রন করা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এটা আছে আপনার ছাব্বিশশো, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। যারা শেড ডিজাইন পছন্দ করেন, সম্পূর্ণ নতুন কালেকশন শেডের ভিতরে আপনার এই কালারটা খুবই রেয়ার, এই কালারটা এটা প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একুশশো পঞ্চাশ, এটা হলো বাইশশো টাকা। এই একটা আছে আপনার লেদার জ্যাকেটস, এই যে একটু আগে দেখাইছিলাম লেদার জ্যাকেটসের মধ্যে এই একটা ডিজাইন হাতে কিন্তু লাগে আপনার, লেদারটা একটা ফিল হয় হাতে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো।
বাইশশো পঞ্চাশ,
ভাই অলিভ কালার পর্দা আমাদের অনলাইনে বলতে বলতে আমরা অলিভ কালারটা এবার আমরা নিচ্ছি, এটা এটা সম্পূর্ণ আপডেট কালেকশন, এই সপ্তাহে লঞ্চ করছে। এটা কিন্তু ভাই আগে একটা যে ডিজাইন ছিল ওইখানে কিন্তু এই কাজটা ছিল না, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ নতুন কাজ হয়েছে। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলা শীতের জন্য কীরকম হবে?
এটা শীতের জন্য আমরা স্পেশালি শীতের জন্যই তুলছি আমরা। শীতে ঘরকে উষ্ণ রাখবে, আপনার বাইরের বাতাসটা ঢুকবে না, আলো ঢুকবে না, রুমে একটা মানে ওয়ার্মিং ওয়ার্মিং ফিল হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা আছে আপনার পদ্মা সেতু ডিজাইন, খুবই ওয়েল নোন। এই একটা সেম ডিজাইনের মধ্যে কালার, অনলি চব্বিশশো টাকা।
আর এগুলো তো খুবই ভাইরাল।
হ্যাঁ ভাই, এগুলো তো ভাইরাল মানে সবসময় রানিং। এই একটা আছে আপনার একটু আগে যেটা দেখেছিলাম অলিভ কালারের মধ্যে, আরেকটা কালার কথা বলছিলাম, এইটা, এটা অনলি সতেরোশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা। এরপর যারা পিঙ্ক কালার পছন্দ করে, পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য এইটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। লেদার জ্যাকেটসের মধ্যে একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ, এটা চব্বিশশো পঞ্চাশ, এটা টুইন দুই পাশে ব্যবহার করা যাবে, ঠিক আছে? ওই অলিভ কালারের মধ্যে আর এটা কালার হচ্ছে এই গোল্ডেন কালারের মধ্যে, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পার্পেল কালারের একটা আছে ছয় কুচি, অনলি একুশশো টাকা। এই একটা আছে আপনার উনিশশো পঞ্চাশ। জি ভাইয়া, শেডের এই পর্দাটা ভাইয়া দেখা, এটা অস্থির একটা পর্দা, অমায়িক ডিজাইন, যেমন কালেকশন আপনার রুমের সৌন্দর্য চেঞ্জ করবে।
উনিশশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি,
জি ভাইয়া, এটা ঘাসফুল ডিজাইন, এটা খুবই আপডেট কালেকশন আমাদের এবং খুবই ভারী পর্দা, এটা পড়বে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, আপনারা কী ধরনের ফেস্টিং ইউজ করেন?
ভাইয়া আমরা একবার হার্ড পেস্টিং ইউজ করি, যেটা আপনার ওয়াটারপ্রুফ, আপনার ধোয়ার পরেও একবারে জিনিসটা শক্ত থাকবে, ভাঙবে না, ফাটবে না, এটা আপনার কুচকাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এ একটা আছে আমাদের ঢাকার কিংয়ের, এটা অনলি একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা,
এটা কিন্তু পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, কাস্টমাইজ করার অপশন আছে। আমি আপনাদের কিছু পর্দা দেখাই ভাইয়া, যারা চাইনিজের ভিতরে সবচেয়ে কম রেটে কিছু পর্দা চায় অনেকে, যে ভাইয়া আপনাদের বাজেট একটু কম, চাইনিজের ভিতরে দেখান, তাদের জন্য স্পেশালি কিছু পর্দা আমরা এবার কালেক্ট করছি। এই যে পর্দাগুলো আছে এগুলো অনলি ছয় কুচি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা খুবই ভারী পর্দা কিন্তু, চাইনিজ পর্দার ভিতরে এটা আছে অনলি ছয় কুচি নয়শো টাকা পড়বে।
আচ্ছা, কমের মধ্যে চাইনিজ পর্দা।
এই একটা আছে, এই একটা আছে, হিউজ কালেকশন ভাই আমাদের, হিউজ কালেকশন, হিউজ কালেকশন, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল এখানে ভরপুর আছে।
আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম?
না, আমাদের এই পর্দাগুলো আমাদের সব কিছু ইনক্লুডিং উইদাউট, শুধু আইলেট প্রাইসটা অ্যাড হবে, শুধু আইলেট প্রাইসটা অ্যাড হবে, সেটা তার যার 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 বাজেট অনুযায়ী সে নিতে পারবে, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কোনো প্রেশার নেই,
আইলেটের প্রাইস আলাদা। আচ্ছা, ওকে, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
দেখে পছন্দ করে নিতে পারবে। আমরা বেশ কিছু নেট আনছি, এর পাশাপাশি আমরা কিছু এক কালার পর্দা দেখাই, এরপর নেটটা দেখাচ্ছি।
নেটে ভাই অনেক অনেক ভ্যারাইটি আছে, আমি আগে ভ্যারাইটিগুলো বলি, এরপর হচ্ছে আমি আপনাকে কালারগুলো দেখাচ্ছি। যেমন এগুলো হচ্ছে ক্রেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ আপনার কটন ফেব্রিক্স, ঠিক আছে? খুবই ওয়েটফুল পর্দা, ভারী কি উপর থেকে যত উপরে ছাড়ি আয়রন থাকবে, ঠিক আছে? গ্যাস আয়রন করা থাকে আমাদের। কিছু আছে গ্লেজি, গ্লেজি ভিতরে কিছু আছে আবার পাতলা, কিছু আছে ভারী, কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাকআউট। যারা রুমে একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার লাইটটা যেন না আসে সেই সেই অনুযায়ী যারা চায় তাদের জন্য এটা ব্যবস্থা আছে। এবার আমি বেশ কিছু কালার দেখাচ্ছি। ও হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট মানে ব্ল্যাক আউটের একটা প্রমাণ দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক।
হ্যাঁ, অনেকে আমরা চাইনিজটা একবার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট যেটা ওইটাই প্রোভাইড করি, বাট অনেকে অনেক অসৎ ব্যবসায়ী আছে যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বলে কিন্তু actually hundred percent black out দেয় না। তাদের জন্য হচ্ছে আমি আপনাকে দেখাই এই একটা পর্দা, অনেকে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না। আপনি মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন, ব্যাক সাইডে আনবেন, দেখবেন যে লাইটটা কিন্তু আসতেছে, দেখা যাচ্ছে?
আচ্ছা, মানে কিছুটা আসতেছে,
হ্যাঁ, কিছুটা লাইট আসে। আর যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আমরা বলবো, এই যে ফ্ল্যাশ আমার জ্বালানো, এ দেখেন কোনো আলো নেই,
মানে এক চুলো আসবে না।
না এক চিলও আসবে না। আপনি দিনে ঘুমাবেন, রাতের বেলা ঘুমাচ্ছেন, জানালা দরজা লাগাবেন, রাতে ঘুমাচ্ছেন, এ হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই ব্ল্যাক আউট যারা পর্দা নেন অরিজিনাল পর্দাটা নেবেন, তাহলে আপনাদের উদ্দেশ্য সফল হবে।
আচ্ছা, আপনাদের কাছে আসলে কি এভাবে চেক করে নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট হাতে পাবে, চেক করবে, দেন পেমেন্ট করবে।
ওকে, আর অনলাইন তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব আমরা, সারা বাংলাদেশে একবার।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আপনারা একবার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু খুবই ভারী পর্দা ভাইয়া, এই পর্দাটা মিনিমাম চার থেকে পাঁচ কেজি ওজন হবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা অনলি একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। আর hundred percent black out আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
Hundred percent black out only আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ। জি, এটা আবার প্রাইসটা বেশি হচ্ছে কারণ হচ্ছে এটা কটন, সম্পূর্ণ কটনে কাজ করা, ক্রেট কটন, খুবই ওয়েটফুল চাইনি চায়না প্রোডাক্ট তো।
আচ্ছা, ওকে। আচ্ছা, একটা ডিজাইনও আছে কিন্তু কাপড়ের মধ্যে, সুতার মধ্যে।
জি জি, এটা ক্রেট ডিজাইন বলে। এরপরে একটা ডিজাইনের মধ্যে আছে, এটা আমরা জিলাপি ডিজাইন বলি। এর মধ্যে তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এটা অনলি আপনার উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
জি ভাই, এই যে ব্ল্যাক আউটটা সুরমা কালার আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর ব্যাক সাইডে আমাদের এখানে আছে ব্ল্যাক আউটের মধ্যে সি গ্রিন কালারটা। এরপর একটা আছে যারা বেলভেট টাইপের পছন্দ করে, একটু লাইট ওয়েটের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ বেলভেটে কাজ করা ভাইয়া, এটা কিন্তু কোনো সুতায় না, এটা সম্পূর্ণ বেলভেটে কাজ করা আছে।
আচ্ছা, আপডেট কালেকশন, হ্যাঁ,
জি, সম্পূর্ণ আপডেট কালেকশনে বেশ কিছু কালার আছে, আমরা দেখাবো। এটা অনলি উনিশশো পঞ্চাশ। জি ভাইয়া, কেটটা আপনার একুশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
এখানে বেশ কিছু কালার আছে, একটা অফ হোয়াইটের মধ্যে আছে, একটা আছে আপনার আকাশি কালারের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যারা অফ হোয়াইট বেজ কালার পছন্দ করেন তাদের ঘরের জন্য। আর একটা বিষয় হচ্ছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে আমরা সম্পূর্ণ নতুন ডিজাইন আনছি, কালারটা খুব অস্থির। এটা আপনি দেখেন একবারে জল ছাপায় কাজ করা, কিন্তু এটা এক কালারের মধ্যে না, জল ছাপায় কাজ করা পুরো পর্দাটায়। এটা ছয় কুচি দাম পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আমাদের এগুলো কাস্টমাইজেবল, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, পাঁচ কুচি, চার কুচি, সাত কুচি যা লাগে আমরা মেক করে দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা কি আপনাদের ফিক্সড নাকি?
আমাদের প্রাইসটা ফিক্সড, তারপরেও আপনার ব্লগ থেকে যারা আমাদেরকে জানাবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওকে,
গ্লেজি টাইপের পর্দা ভিতরে যারা একটু ওয়েটফুল পর্দা চাচ্ছেন, বেশ কিছু কালার আছে আমাদের কাছে, এটা দেখাইতে হয়। এটা প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা আছে একুশশো পঞ্চাশ, এটা আছে উনিশশো, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, এ একটা আছে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আমি দেখাবো আরও কিছু গ্লেজি টাইপের পর্দা মধ্যে যারা একটু হালকা লাইট ওয়েট পছন্দ করেন, ঘরে একটু লাইট ওয়েট থাকবে, এগুলো হালকার মধ্যে আছে। এগুলো আপনি আমাদের যে ভাঁজ করা আছে, ঠিক আছে, এই ভাঁজ যত উপরে দেন না কেন আলটিমেটলি ওই ভাঁজেই চলে যাবে। আমাদের গ্যাস আয়রন করা, সম্পূর্ণটা গ্যাস আয়রন করা, আপনার লাইফ টাইম আয়রন, যেটা আপনার ওয়াশার পরে আয়রনটা অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ।
ওকে,
এটা বেশ কিছু কালার আছে, কালারগুলো দেখাই আপনাকে। এটা হচ্ছে গোল্ডেন কালার, হোয়াইট কালারের মধ্যে আছে, সি গ্রিন কালারের মধ্যে আছে, অ্যাভেলেবেল হিউজ কালেকশন আছে আমাদের। এই একটা পর্দা আছে ভাইয়া, যারা একটু ঘরে এক কালারের ভিতরে হালকা কাজ চাচ্ছেন তাদের জন্য এটা। এটা প্রাইস পড়বে অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা,
জি ভাই, একুশশো পঞ্চাশ। তা আমি কিছু বেশ কিছু নেট কালেকশনের কথা বলছিলাম, আমি কিছু নেট কালেকশন দেখাই আপনাকে। ভাই যাদের একটু বাজেট ফ্রেন্ডলি দরকার, একটু মিনিমাম বাজেটের ভিতরে চাচ্ছেন, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
জি ভাই, এটা কিন্তু আপনার ব্ল্যাক আউট টাইপেরই, প্রায় ninety five percent colour light protect করবে। এটা পাঁচ কুচি হয়। এগুলো হচ্ছে বিভিন্ন কালার আছে আমাদের কাছে, ফোন করে জাস্ট আমাদের বললে আমরা কালারগুলো দেখাই দিব, ঠিক আছে। হিউজ কালেকশন আছে এখানে আমাদের, এগুলো ব্যাক এন্ডে অনেক কালার আছে ভাই। পর্দা তো সমারোহ আমাদের কাছে হিউজ, আমাদের জাস্ট বললে আমরা ওই ধরনের কালার দেখাই দেবো। এগুলো চল্লিশটা কালার আছে আমাদের কাছে, সাতশো টাকা।
সাতশো টাকা।
এরপর ভাইয়া আমাদের বেশ কিছু ডিজাইন আছে, ডিজাইনের মধ্যে পেলমেটে আপনারা বিভিন্ন কোয়ালিটি, যদি অন্য কোনো ডিজাইনও পছন্দ হয় আমাদের জানাতে পারেন, আমরা ওই অনুযায়ী ডিজাইন করে দিতে পারবো কাস্টমাইজ করে।
আচ্ছা,
এগুলো আমাদের পার ফিট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা অনলি, আটশো পঞ্চাশ টাকা পার ফিট, যত ফিট প্রয়োজন সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা তো দরজা জানালার জন্য করে নিতে পারবে।
ডাইনিং রুম স্পেসে, দরজায়, জানালা সব জায়গায় ব্যবহার করা যাবে। এটা বেশ কিছু ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, ওই যে প্যাক এন্ডে একটা ডিজাইন আছে, ডিজাইন হিউজ ডিজাইন আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এর বাইরে যদি কোনো ডিজাইন পছন্দ হয় আমরা ওই ডিজাইনে কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, কাজ আচ্ছা, এটা কিসে কিসে ইউজ করা যাবে?
এটা ভাইয়া দরজায়, জানালায়, ডাইনিং রুম স্পেসে আপনি এনি হোয়ার হাউসের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সৌন্দর্য আরও বৃদ্ধি করে। এবার বেশ কিছু পর্দা আমি আপনাকে দেখাচ্ছি, সম্পূর্ণ নতুন কালেকশন আমাদের। এটা আছে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটা এটা বেজ কালার হয়, এটা প্রাইস হলো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার সতেরোশো টাকা। এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। নেটগুলো ভাই বিশেষ করে ডাইনিং রুম স্পেসে ব্যবহার করা হয়, ঠিক আছে। বা যারা দিনের আলোটা আসতে চায় ট্রান্সফারের জন্য সামনে আপনার ভারী পর্দাগুলো দেয়, এগুলো সরা দেয়, দিনের বেলা লাইটের জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, নেটের মধ্যে কি কি নতুন কালেকশন আসছে?
ভাই নতুন এই একটা সম্পূর্ণ নতুন আপডেট কালেকশন, এটা প্রাইস অনলি ষোলোশো টাকা। এই একটা আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, এটা আছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ। বা এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ নতুন নতুন আপডেট কালেকশন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার চোদ্দোশো, ষোলোশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার এগারোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, এই একটা ডিজাইন আছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয় কুচি
আমাদের জি নেট কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে ভাইয়া। এই পাশে এই পাশ থেকে আমি ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। এখানে হিউজ কালেকশন আমাদের আছে, যেগুলো প্রাইস আছে ষোলোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো, তেরোশো। এই যে শেডের মধ্যে অনেক কালার হবে, ঠিক আছে, আমরা এগুলো দেখাইতে পারবো। সম্পূর্ণ আপডেট কালেকশন দেখতে চাইলে ভাইয়া এই একটা পর্দা দেখতে পারেন, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকা, প্রতি ভাঁজে একটা করে ফুল থাকবে, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
এটা কিন্তু নিচেও কাজ করা আছে, এই পর্দাটা নিচে কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, লেসের কাজ করা আছে। এই একটা আছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো, পনেরোশো পঞ্চাশ। এই যে অর্গানজা একটা আছে, এটাও নিচে কাজ করা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, এই একটা আছে আপনার তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এই একটা আছে আপনার অনলি পনেরোশো টাকা, ছয় কুচি দাম, চার কুচি, ছয় কুচি, পাঁচ কুচি আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, দাম কমবে বাড়বে। এটা আছে চোদ্দোশো টাকা। এই যে অর্গানজার আর একটা কালার হচ্ছে এটা আঠারোশো পঞ্চাশ, এই চোদ্দোশো, বারোশো পঞ্চাশ টাকা। ভাই এক কালারের মধ্যে আমাদের বেশ কিছু রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা আছে। আমাদের এখানে তিন চারটা ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর যারা প্লেন চাচ্ছে প্লেন, আমি তিনোটারই প্রাইস বলতেছি। এগুলো যারা বাজেট ফ্রেন্ডলি নিতে চান, এক কালারের মধ্যে বেশ কিছু কালার আছে, প্রায় চল্লিশটার মতো। এটা পাঁচ কুচি পর্দা হয়, এটা অনলি প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এগুলো চারশো পঞ্চাশ করে অ্যাভেলেবেল, চারশো পঞ্চাশ টাকা। আমাদের অনেকগুলো কালার আছে, সবগুলো তো আর ডিসপ্লে দেওয়া পসিবল না, এগুলো আপনার আমাদের কালার বললে আমরা ওইটা দেখাই দিব আমাদের ইমো হোয়াটসঅ্যাপে করলে।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ?
জি জি জি, এগুলোর মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে, ওইটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটাও আপনার চারশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল সবই। এগুলো হিউজ কালেকশন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কি কমপ্লিট নাকি আইলেট?
আর না, এটাও আইলেট প্রাইস অ্যাড হবে।
আচ্ছা,
আর এই যে একটা আছে প্লেনের ভিতরে, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হিউজ কালার আছে, আপনারা জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাই দিব।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কয় কুচি হবে?
এটা পাঁচ কুচি অ্যাভেলেবেল হয়।
পাঁচ কুচি,
জি, আর একটা বিষয় হচ্ছে, যারা ভাইয়া একটু বাজেট ফ্রেন্ডলির ভিতরে সবসময় রাফ ইউজের জন্য একটু কালারফুল পর্দা নিতে চায়, তাদের জন্য হচ্ছে আমাদের হোমটেক্সের পর্দাগুলো। এগুলো হচ্ছে আপাতত আমরা ছয় কুচি প্রাইসগুলো বলতেছি, এগুলো চার কুচি, পাঁচ কুচি, সাত কুচি, এগুলো কাস্টমাইজেবল, কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো প্রতিটা ছয় কুচি পর্দা অনলি চারশো টাকা, আর চার কুচি প্রতিটা পর্দা অনলি দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
তো আমি বেশ কিছু কালার দেখাচ্ছি। এই একটা আছে আপনার পার্পেলের ভিতরে পিঙ্ক কালার, এগুলো পদ্মা সেতু ডিজাইন, অনলি চারশো টাকা, চারশো টাকা। এই একটা আছে চারশো টাকা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এর অ্যাশের ভিতরে সম্পূর্ণ আড়ং ডিজাইনে কাজ করা, ঠিক আছে, নকশি ডিজাইন বলে এটাকে। এটা হচ্ছে মিষ্টি কালার, যারা ঘরে প্রথমে মিষ্টি কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনলি চারশো টাকা, এগুলো চারশো টাকা করে অ্যাভেলেবেল আমাদের কাছে, যেটা সরিষা ফুলের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে সরিষার ফুল,
আর একটা বিষয় হচ্ছে যারা পাইপিং করতে চান, যারা বর্ডার করতে চান, আমাদের প্রতিটা ইন্ডিভিজুয়ালি এখানে দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় আমরা ওইভাবে কাস্টমাইজ করে দিতে পারবো। অ্যাভেলেবেল আমাদের হিউজ কালেকশন আছে। ওগুলো ব্যাক এন্ডে আমাদের অনেক পর্দা আছে, যেগুলো আমাদের, এগুলো হচ্ছে গোল্ডেন কালার, যারা একটু ঘরে লেমন কালার পছন্দ করেন, লাইট ওয়েটের মধ্যে লেমন কালার আছে, ডার্ক অ্যাশ কালারের মধ্যে আছে, তাহলে ছয় কুচি সব চারশো করে।
চারশো,
জি, আর চার কুচিগুলো হচ্ছে অনলি দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা,
জি, এরপর আমাদের হিউজ কালেকশন এখানে ব্যাক এন্ডে আছে। আপনার যারা পিঙ্ক কালার পছন্দ করে, পেস্ট কালার পছন্দ করে, অ্যাভেলেবেল সব ধরনের পর্দা আছে আমাদের এখানে। এখানে আছে লেমন কালারের মধ্যে একটা, এটা আপনার জাম কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে আছে, পেস্ট কালার আছে, পিঙ্ক কালারের মধ্যে আছে, এগুলো অ্যাভেলেবেল সব আপনার ছয় কুচি চারশো করে।
চারশো,
জি ভাইয়া। এরপরে কাস্টমাইজ করার মতো কারো যদি পাঁচ কুচি সাত কুচি লাগে, আমরা ওইটা অ্যাভেলেবেল করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। ভাইয়া আমাদের এই পর্দাগুলো হোমটেক্সের পর্দার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা রেডিমেড কোয়ালিটি আর কাস্টমাইজ কোয়ালিটি। কাস্টমাইজ কোয়ালিটিটা হচ্ছে আমি আপনাকে যেটা বললাম অনলি চারশো টাকা ছয় কুচি, পাঁচ সাথে আপনার আইলেট প্রাইসটা অ্যাড হবে। এগুলো পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। আর রেডিমেড সাইজটা হচ্ছে আপনার এই সাইজটা, এটাও ছয় কুচি, এটা আইলেট টাইলেট সব কিছু কমপ্লিট তিনশো পঞ্চাশ টাকা। আর জি ভাই, আইলেট টাইলেট সব কিছু সহ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা পার্থক্য শুধু একটু কি পাশে কাপড়টা কম থাকে, একান্ন ইঞ্চি থেকে পাশে লম্বায় সাত ফিট।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। তো এখানে আমাদের হিউজ কালেকশন আছে, আপনাকে দেখাই আমি এক এক করে। যেমন এই একটা পর্দা, অনেকে ভাই আমার আপনার ভিডিও দেখে অনেকে বলে যে ভাই আপনার এই দাম বলছেন, এই দামে এটা দিচ্ছেন না। আমি আপনাকে দুইটা পার্থক্য দেখাই। যেমন এই পর্দাটা, এই পর্দাটা সেম পর্দা, ঠিক আছে। এটা হচ্ছে রেডিমেড সাইজ, এটা হচ্ছে কাস্টমাইজ সাইজ। এটা প্রাইস হচ্ছে চারশো টাকা, সাথে আপনার আইলেট প্রাইস অ্যাড হবে। আর এটা হচ্ছে আপনার রেডিমেড সাইজটা, আইলেট টাইলেট সব কিছু সহ তিনশো পঞ্চাশ টাকা। এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কাপড়ের মেজারমেন্টটা, ঠিক আছে। কাপড়ের মেজারমেন্টটা যদি দেখতে চান এখানে দেখেন কাপড়ের এটা কোয়ান্টিটি বেশি আছে, ঠিক আছে। এরপরে এটা আয়রন হয়, এটা আয়রন হয় না, এটা আইলেটগুলো আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। এই আইলেটটা আমাদের রেডিমেডের কোয়ালিটি নর্মাল একটা থাকে।
আচ্ছা,
এ হচ্ছে ইন টোটাল বিষয়, কারণ অনেকে কনফিউশন থাকে, কনফিউশনটা ক্লিয়ার করে দিলাম আমরা। এরপর আছে আপনার একটা মেহেদি পাতা রঙের অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মানে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
জি অ্যাভেলেবেল চল্লিশ পঞ্চাশটার উপরে আমাদের ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে।
আচ্ছা।